নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali Tips WP exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। খুব একটা খুশির খবর তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সমস্ত পরীক্ষার কিন্তু ডেট প্রকাশিত হয়ে গেল। West Bengal Police sub inspector, KPSI, তারপরে ডাব্লিউবিপি, তারপর হচ্ছে KP constable, সমস্ত পরীক্ষার কিন্তু ডেট এখানে দিয়ে দেওয়া হয়েছে আজকে। তো দেখে নাও কবে কী পরীক্ষা আছে। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলি সেটা হচ্ছে যে প্রিলিমিনারি পরীক্ষা, যেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের জন্য, সেই পরীক্ষাটি হচ্ছে 12/10/2025 তারিখ। তারপর এটা হচ্ছে কেপিএসআইয়ের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, সেটা হচ্ছে 15/10/2025 তারিখ। নেক্সট হচ্ছে কনস্টেবলের এক্সাম, যেটা হচ্ছে সবচেয়ে বেশি আমরা ফলো করছি, যেটা সেটা কনস্টেবলের এক্সাম। তো সেটা হচ্ছে 30/11/2025, যেটা একটাই পরীক্ষা হবে, ঠিক আছে। নভেম্বরের 30 তারিখ হচ্ছে কনস্টেবলের এক্সাম। তারপর হচ্ছে রিটেন এক্সাম তোমার, এটা হচ্ছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল কলকাতা পুলিশ, তার পরীক্ষা হচ্ছে 1/2/2026। তো সমস্ত পরীক্ষার ডেট কিন্তু এখানে দিয়ে দেওয়া হলো। তো এটা একটা খুবই খুশির খবর। তো এখন থেকে কিন্তু পড়াশোনাটা খুব মন দিয়ে করো, সামনে কিন্তু তোমাদের পরীক্ষা, তো বেশি সময় নেই। আজকের ভিডিও এইটুকুই থাকলো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।